নমস্কার, জ্ঞানময়ী গীতায় আপনাদের স্বাগত জানাই। srimad Bhagavad Gita র দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। ছাপ্পান্ন নম্বর শ্লোকটি শুরুর আগে একটা কথা বলি। শ্রী ভগবান এই ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর শ্লোকে কিম প্রভাষেত অর্থাৎ স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কিভাবে কথা বলেন এই প্রশ্নের উত্তরই দিয়েছেন। ছাপ্পান্ন নম্বর শ্লোকটি হল দুঃখেষ্বন উদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয়ক্রোধ স্থিতধীর মুনিরুচ্যতে। দুঃখেষু অর্থাৎ দুঃখে, ন উদ্বিগ্ন মনঃ অর্থাৎ উদ্বেগশূন্য চিত্তে, সুখেষু অর্থাৎ সুখে, বিগত স্পৃহ অর্থাৎ স্পৃহা শূন্য, বীতরাগ ভয় ক্রোধ অর্থাৎ আসক্তি ভয় ও ক্রোধ রহিত, স্থিতধীর অর্থাৎ স্থিতপ্রজ্ঞ, মুনিহি অর্থাৎ মননশীল ব্যক্তি বা যোগী, উচ্যতে অর্থাৎ উক্ত হন। তাহলে পুরো কথাটি হলো দুঃখে উদ্বেগহীন, সুখে নিস্পৃহ এবং আসক্তি শূন্য, ভয় মুক্ত ও ক্রোধরহিত মুনি স্থিতপ্রজ্ঞ বলিয়া উক্ত হন। শ্রী মধুসূদন সরস্বতীর মতে শিষ্য শিক্ষার্থ নিজের ব্রহ্মানুভূতি প্রকট করিবার জন্য স্থিতপ্রজ্ঞ অনুদ্বেগ ও নিস্পৃহত্বাদি প্রকাশক বাক্য ব্যবহার করেন। সাতান্ন নম্বর শ্লোকটি হল ইয়া সর্বত্রানভিস্নেহ হস্তত্তৎ প্রাপ্য শুভাশুভম নাভিনন্দতি ন দ্বেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। ইহা অর্থাৎ যিনি, সর্বত্র অর্থাৎ সকল বিষয় বা বস্তু বা ব্যক্তিতে, না অভিস্নেহ অর্থাৎ আসক্তি বর্জিত, তত্তৎ অর্থাৎ সেই সেই, প্রাপ্য অর্থাৎ পাইয়া, শুভ অশুভম অর্থাৎ প্রিয় ও অপ্রিয় বিষয়, না অভিনন্দতি অর্থাৎ অভিনন্দিত হন না, ন দ্বেষ্টি অর্থাৎ দ্বেষ করেন না, তস্য অর্থাৎ তাহার, প্রজ্ঞা অর্থাৎ বিবেক যা বা প্রজ্ঞা বা আত্মজ্ঞান, প্রতিষ্ঠিতা অর্থাৎ প্রতিষ্ঠিত। তাহলে সাতান্ন নম্বর শ্লোকের পুরো কথাটি হলো যিনি সকল বস্তু ও ব্যক্তিতে স্নেহবর্জিত এবং প্রিয় ও অপ্রিয় বিষয় উপস্থিত হইলে যিনি যথাক্রমে আনন্দিত বা দুঃখিত হন না, তিনি স্থিতপ্রজ্ঞ হইয়াছেন। আটান্ন নম্বর শ্লোকটি হলো যদা সংহরতে চায়ম কুর্মহঙ্গানীব সর্বশঃ ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থে ভস্তি অস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ইয়াদা অর্থাৎ যখন, সংহরতে অর্থাৎ প্রত্যাহার করেন তখন, অয়ম চ অর্থাৎ ইনি বা এই যোগী, কুর্মহ অর্থাৎ কচ্ছপ, অঙ্গানি ইব অর্থাৎ যেমন অঙ্গ সকল সংকুচিত করে সেইরূপ, সর্বশঃ অর্থাৎ সর্বপ্রকার, ইন্দ্রিয়াণি অর্থাৎ ইন্দ্রিয়গণকে, ইন্দ্রিয় অর্থে বিষয়া অর্থাৎ শব্দাদি ইন্দ্রিয় বিষয় হইতে, তস্য অর্থাৎ তাহার, প্রজ্ঞা অর্থাৎ আত্মজ্ঞান, প্রতিষ্ঠিতা অর্থাৎ প্রতিষ্ঠিত। পুরো কথা বলার আগে বলি যে শ্রী ভগবান এই অধ্যায়ের আটান্ন থেকে তেষট্টি নম্বর শ্লোক পর্যন্ত অর্জুনের কিমাসিত অর্থাৎ কিরূপে অবস্থান করেন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সেই প্রশ্নের উত্তরই দিয়েছেন। তাহলে পুরো কথাটি হলো ভয় পাইলে কূর্ম যেমন মস্তক ও হস্তপদাদি অঙ্গসমূহ সংকুচিত করে, সেইরূপ জ্ঞাননিষ্ঠ যোগী শব্দাদি বিষয় পঞ্চক হইতে ইন্দ্রিয়গণকে প্রত্যাহার করেন, তিনি স্থিতপ্রজ্ঞ হন। উনষাট নম্বর শ্লোকটি হল বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনঃ রসবর্জম রসঃ পরম দৃষ্টবা নিবর্ততে। বিষয়া অর্থাৎ শব্দাদি ইন্দ্রিয় সকল, বিনিবর্তন্তে অর্থাৎ নিবৃত্ত হয়, নিরাহারস্য অর্থাৎ বিষয় গ্রহণে অসমর্থ, দেহিনঃ অর্থাৎ ব্যক্তির, রসবর্জম বিষয় রস ব্যতীত, রসহ অর্থাৎ বিষয়াসক্তি, ওপি অর্থাৎ ও, অস্য অর্থাৎ ইহার, পরম অর্থাৎ ব্রহ্ম, দৃষ্টবা অর্থাৎ দর্শন করিলে, নিবর্ততে অর্থাৎ নিবৃত্ত হয়। তাহলে পুরো কথাটি হলো, বিষয় গ্রহণে অসমর্থ আতুর ব্যক্তি বা বিষয়ভোগে পরান্মুখ কঠোর তপস্বী ইন্দ্রিয় বিষয় হইতে নিবৃত্ত হন বটে, কিন্তু তাহার বিষয়াসক্তি দূর হয় না। আর পরমাত্মার সাক্ষাৎকার হইলে বিষয় ও বিষয় তৃষ্ণা উভয়ই চিরতরে নিবৃত্ত হয়। আজ তবে এই পর্যন্তই থাক। আজ আমরা দ্বিতীয় অধ্যায়ে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন এবং উনষাট নম্বর শ্লোক সম্পর্কে আলোচনা করলাম। পরের দিন পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন বেল অন করে দেবেন। অনেক ধন্যবাদ।